South Kolkata র মধ্যে সোনারপুরে দেখুন আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সস্তায় নিজের বাড়ি পেয়ে যাচ্ছেন দু কাঠা জায়গার ওপরে। এটা দেখুন বাড়িটা করা আছে, দুটো রুম অ্যাটাচ টয়লেট। এখানে লেফট সাইডে এখানটায় দেখুন এখানটায় বেশ কিছুটা জায়গা ফাঁকা আছে। দু কাঠার ওপরে কাগজপত্র সব কিছু ওকে আছে। এখানটায় আপনারা পেয়ে যাচ্ছেন এটা মাত্র চোদ্দো লাখে পেয়ে যাচ্ছেন। এখানে আরও বেশ কিছু প্রজেক্ট এখন অ্যাভেলেবেল আছে। ইন্ডিপেন্ডেন্ট হাউস এখানটায় চোদ্দো লাখ থেকেই শুরু হচ্ছে। দেখুন এটা সামনে এটা রাস্তা, সোনারপুর স্টেশন থেকে মাত্র দু কিলোমিটারের ডিস্টেন্সে এটা পেয়ে যাচ্ছেন। চোদ্দো লাখে পাচ্ছেন এটা। বাড়ি করা আছে, অ্যাটাচ টয়লেট আছে, দু কাঠার ওপরে বাউন্ডারি দেওয়া। এরকম আরও বেশ কিছু প্রজেক্ট এখানে অ্যাভেলেবেল আছে। এছাড়া প্লট আছে, তিন লাখ থেকে শুরু হচ্ছে। আপনারা কন্ট্যাক্ট করুন ডিটেলস জানার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। Thank you.